হাই ফ্রেন্ডস, আমি আপনাদের সামনে BILLAL SAHEB উপস্থিত। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে R one five version three কীভাবে চালাতে হয়। তো প্রথম অবস্থায় গাড়ির গিয়ার সাবজেক্ট আমি বলবো। আরেক হচ্ছে বিষয়, যারা পুরান বা কিংবা নতুন তাদের জন্য এই ভিডিওটা। তো সবাই আমার একটি ড্রয়িং করে রেখেছি, ড্রয়িংটা ফলো করবেন। তো প্রথম অবস্থায় আমি গিয়ার সাবজেক্টটা দেখাচ্ছি। দেখেন বাম পাশে গিয়ার থাকে, তো গাড়ির গিয়ার রয়েছে মূলত পাঁচটি গিয়ার থাকে। তো আমি বলি প্রথমে কি করতে হবে। প্রথমে দেখেন ড্রয়িংটা যেটা আমি দিয়েছি ড্রয়িং, এটা ফলো করেন। প্রথমে গাড়িটা নিউট্রাল থাকে, নিউট্রাল থেকে ফার্স্ট গিয়ার নিতে হয়, হালকা গাড়িটা স্লো হলে ইয়া রানিং হলে হালকা। তো রানিং হওয়ার পরে গাড়িটা আবার কি করবেন, ডাইরেক্ট নিউট্রালটা ইয়ে দুইও নিয়ে নেবেন, তিনও না দুইও নেওয়ার পরে গাড়িটা দেখবেন রান হচ্ছে, তো একটু রান হওয়ার পরে এক্সট্রাটা আবার হালকা সাইডে আবার তিনও নেবেন, আবার মনে করেন চার নেবেন। তো গাড়িটা যে সময় আবার মনে করেন একটি লোক নামবে কিংবা গাড়িটা স্লো করবেন, মনে করেন গাড়িটা একেবারে বন্ধ করবেন, নামে যাবেন, তখন কি করবেন, গাড়িটা হালকা স্লো করে এবং কি করবেন, গাড়িটা থামায় ওদের গিয়ারটি নামাইবেন, নিউট্রাল দিবেন। যদি নিউট্রাল না মনে থাকে, মিটারও না শো করে আপনার, তখন কি করবেন, ফার্স্ট গিয়ার নেবেন, নেওয়ার পরে একেবারে নিচেরটা নেওয়ার পরে এখন আবার নিউট্রাল নেবেন। তো এখন বলি গাড়িটা প্রথম প্রথম অবস্থায় একেবারে গিয়ার সাবজেক্টটা বললাম কিভাবে গাড়িটা চালাতে হয়। তো প্রথম অবস্থায় গাড়িটাতে আপনি উঠবেন। তো দেখেন আমি উঠছি, ওঠার পরে এই দেখেন এই পাশে একটা স্ট্যান্ড থাকে, তো বাম পাশেটা এই দেখেন গাড়িটা এভাবে কাজে দিয়ে দেখেন বাম পাশের স্ট্যান্ডটা তুলে নেবেন। দেখেন তুলে নেওয়ার পরে ওটা কি করবেন, চাবির লাইনটা দিবেন। আমি দেখাই আপনাদেরকে, এই দেখেন চাবির লাইনটা আমি সম্পূর্ণ যেভাবে আমার হাতটা আছে কিংবা কিভাবে ইউজ করছি ওই জিনিসটা দেখবেন। তো এই চাবির লাইনটা দেওয়ার আগে, এখন তো চাবির লাইনটা এই মিটার শো করছে, তো মনে করেন এখন এটা টিপ দিয়ে নেবেন, এটা হচ্ছে অকটেনের। তো টিপ দেওয়ার পরে এটা মশা দিবেন, একটি মশা দেওয়ার পরে দেখেন মিটার শো করছে। তো এখন গাড়িটা স্টার্ট নেবেন কিভাবে আমি বলি, দেখেন এখানে সেল নিচে এই পাশে দেওয়া এই সেলটা নিচে এটা এটা টিপ দিবেন আর এটা এক্সেলটা হালকা বাড়াবেন, গাড়িটা মনে করেন ইয়ে হবে, গাড়িটা সেল হবে। দেখেন এখন গাড়িটা চলেছে। এখন চাইলে গাড়িটা এই অ্যাক্সেলেটার যত বাড়াবো তত চলবে, কিন্তু এখন গিয়ার ছাড়া চলবে না। তো গিয়ারের জন্য প্রথম অবস্থায় সব সময় এই ক্লাসটা চাপ দিয়ে রাখতে হবে। চাপ দেওয়ার পরে দেখেন বাম পাশে যে আমি গিয়ারটা একটা ফার্স্ট গিয়ার ফালাচ্ছি, দেখেন পরে গাড়িটা রান করবো দেখাবো। এই দেখেন এই ফার্স্ট গিয়ার দিলাম, দেওয়ার পরে আমি গাড়িটা দেখেন কিভাবে টান দিয়ে আস্তে আস্তে এই ক্লাসটা চাপ দিব আর আস্তে আস্তে অ্যাক্সেলেটারটা আমি বাড়াবো। তো বাড়ানোর জন্য আমার ভাই পিছনে উঠবে, দেখেন তো উনি ভিডিওটা করছে। তো এখন দেখেন আমি গাড়ি টান দিব ফার্স্ট গিয়ার, অ্যাক্সেলেটার হালকা হালকা আমি বাড়াবার এই ক্লাসটা হালকা হালকা চাপ দিব। তো এই দেখেন দিচ্ছি, এই দেখেন গাড়িটা টান হচ্ছে। তো দেখেন টান হওয়ার পরে আমি দুইও কিভাবে নিব দেখাই, অ্যাক্সেলেটারটা হালকা লুজ দিয়ে আবার দুইও নিব, গাড়িটা সাউন্ড বাড়ে। দেখেন এই যে দুইও নিয়ে নিলাম, দেওয়ার পর দেখেন টান হচ্ছে গাড়িটা আরো। তো এখন আবার স্লো করে স্লো করে দেখেন মশারি দিয়ে হালকা স্লো করে নেবেন, হরেন দিবেন প্রত্যেক মশার। আর স্লো করার সময় আপনি তারা কি করবেন, অ্যাক্সেলেটারটা হালকা সার দিবেন এবং ডাইন পায়ের ব্রেকটা দিবেন। আর গাড়ি থামানোর সময় হালকা ব্রেক দিয়ে দিবেন, লোক আইতেছে তখন কিন্তু হাতের ব্রেক দিবেন না, হাতের ব্রেক হচ্ছে গাড়ি থামাইয়া আপনি দিতে হবে পায়ের ব্রেক। তো এখন গাড়িটা দুই আছে, দেখেন আমি চালাচ্ছি, এখন তিনে নিয়েও দেখাবো গাড়িটা ওই পাশে দিয়ে যাই আমি। এখন দুই আছে, আমি দেখেন হালকা ব্রেক দিচ্ছি, পায়ের ব্রেক, গাড়িটা স্লো করার জন্য। হাতের ব্রেক দিবেন না ভুলো, নাহলে গাড়ি উল্টে যাবে। দেখেন আমি দিচ্ছি। তো এখন গাড়িটা দুই আছে, আমি তিনের টান লয়ে আমি আপনাদেরকে দেখাবো। এই যে তিনও অ্যাক্সেলারেটরটা হালকা সাইরা, এই যে তিনের টান দিচ্ছি, দেখেন একটু সামনে দৃশ্যটা যা, এই যে তিনের টান আছে গাড়িটা দেখেন, তিনের থেকে আবার চাইরে নিমু দেখেন, এই যে চাইরে আছে। এখন গাড়িটা স্লো করবো কিভাবে দেখেন, হালকা একটা একটা সাইডে দিচ্ছি এবং পায়ের ব্রেক দিচ্ছি, গাড়িটা স্লো হয়েছে। এখন চাইলে গাড়িটা ফার্স্ট গিয়ার নিবো, দেখেন গাড়িটা থামাইলো আমি, এই যে গাড়িটা থামাইলাম। এখন হাতের ব্রেক দিলাম, পুরো স্লো, দেখেন গিয়ারটি নামাই দিলাম। তো একেবারে আমি নিচে দিয়ে দিলাম। এখন আবার কি করবো, এ দেখেন নিউট্রালটা নিয়ে এলাম, এই নিউট্রাল সংক্ষেপ এখন দেখেন আমি সাইডে দিলে অফ হয়ে গেল। তো এখন আবার দেখেন আমি রানিং করবো গাড়িটা, এই দেখেন ক্লাচ চাপ দিয়ে এবং ফার্স্ট গিয়ারটা দিয়ে দিলাম। দেওয়ার পরে গাড়িটা দেখেন একটা হালকা হালকা বাড়াচ্ছি, ক্লাসটা সাথ দিচ্ছি, গাড়িটা রান হয়ে গেল। এখন আবার দুইও দিব, এই দেখেন ক্লাসটা সাথ দেওয়া, এই দুইও নিয়ে এলাম, নিউট্রাল দিয়া দেখেন। এখন একটা হরেন দিব, একটা হরেন দিয়ে দিলাম। এটা এখানটা স্লো যাইতে হবে, এটা অনেক ছোট রাস্তা, তো আপনি যারা হরেন দিবেন একটি প্রত্যেক মশায় মশায় হরেন দেওয়ার পরে গাড়ি দেখেন কিভাবে নিচ্ছি, এই জিনিসটা ফলো করতে হবে। এই দেখেন, তো এখন আবার দুইও নিয়ে দেখাইলাম, এই দেখেন দুইও নিলাম। এখন গাড়িটা অফ করে দিব একেবারে। অফ করার জন্য এই দেখেন গাড়িটা আমি হাতের ব্রেক দিলাম, পায়ের ব্রেক দিলাম, সব একসাথে। এবার গাড়িটা আমি দেখেন এখন অফ করে দেয়, গিয়ারটা কিন্তু আমি দিয়ে নিয়ে গিয়ার নিউট্রালে নিলাম। নেওয়ার পরে তো আশা করি সবাই বুঝতে পারছেন। এ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছেন আশা করি কিছু বুঝতে পারছেন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে এখনই সাবস্ক্রাইব করে নেন, নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের সামনে আমি উপস্থিত হয়ে যাব। ধন্যবাদ সবাইকে।